48।
48,000। এটা গোশ আছে কতটুকু?
জি, এটা হচ্ছে গোশ আছে এই মুহূর্তে আছে 65 কেজি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর আজ তারিখ হচ্ছে 25 এপ্রিল 2025 রোজ শুক্রবার। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো চট্টগ্রামের একজন ব্যাপারী ভাই নিল ফখরুল ব্যাপারীর কাছ থেকে।
ওই মোবাইলটার দাম 1 লাখ টাকা। ওই মোবাইলটার দাম 1 লাখ টাকা।
ফখরুল ভাইয়ের কাছ থেকে গরুগুলো এই মুহূর্তে কিনলো, কেমন দামে কিনলো জানাতে চলেছি, আপনাদের সাথে থাকুন, ভালো লাগবে।
আইফোন না কি বলিস?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই গরুগুলো বিক্রি করলেন?
জি,
এই ভাইরা কোথা থেকে আসছে?
এই ভাইরা আসছে হচ্ছে চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি যে মাজার আছে ওই জায়গা থেকে এসে।
আজকে গরু কতগুলো আনিলেন?
আজকে আনিলাম 12-14 পিস।
মোটামুটি এই ভাইরা নিয়ে এলেন।
এই ভাইজানকে কিছু দিছি, কিছু বাইরে বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা, তো কি গরু কি দামে নিল একটু ভাই জানবো। আসেন ভাই, ওর সাথে আসেন। ভাইয়ের নাম পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম।
আসেন
আমার নাম মোহাম্মদ টিপু ব্যাপারী।
টিপু ব্যাপারী।
মূলত আমার ব্যবসা এটাই।
আচ্ছা, বাসা কোথায় ভাই?
বাসা হচ্ছে চট্টগ্রাম বাজিত পাহাড়িকা আবাসিক রূপবাদ।
আচ্ছা, জানবো আপনার কাছে আরো, আমরা তার আগে গরুগুলোর দাম জানি না।
দেখেন,
শুরুতেই ভাই এটা নিলেন না? এটা দাঁত কয়খান?
এ দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত। কত পড়লো এটা
ভাইজান বলবেন, আমি বলবো।
বলেন আপনি বলুন।
এটা পড়েছে হচ্ছে আপনার 43.5। বিক্রি করেছি, পরিচয় টরিচয় না, আমি দিছি ভাইজানকে 43.5।
43.5। বিক্রি করেছেন? 43.5-এ দিয়েছেন।
জি, এটা হচ্ছে আপনার জায়গায় 48।
তারপরে এটা 48,000। এটা গোশ আছে কতটুকু?
জি, এটা হচ্ছে গোশ আছে এই মুহূর্তে আছে 65 কেজি।
দাঁতছে?
দাঁতিনি দাঁত ফাঁক হয়ে গেছে, দাইতে যাবেন অতি শীঘ্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে
তারপরে এই যে একটা আছে, না এগুলো দাঁতে নাই।
এটা কি দাঁতছে? এটা কত দিলেন?
এটা হচ্ছে আপনার 33.5।
33.5।
জি,
আচ্ছা, তারপরে এটা
এইটা হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000।
জি, এইটা দিছি 35,000 টাকা।
তারপরে এদিকে 35,000 টাকা।
জি, এগুলো দাতা না, এটা দাতা না, বুঝছেন, এগুলো দাতা আছে।
এগুলো সব দাতা ভাই? হুম হুম। আর ওইটা কত পড়লো?
এটা পড়েছে হচ্ছে আপনার জায়গায় 42।
এটা ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে আপনার 55 কেজি।
তারপরে ওইটা,
এটা পড়েছে আপনার 40, 40,100 টাকা দিছে।
এটা ওজন আছে কেমন? ওজন আছে কেমন?
এটা ওজন আছে 55 কেজি।
তারপরে এটা
এটা পড়েছে হচ্ছে আপনার জায়গায় 47,000। এটা খুব সুন্দর মাল, এটা দাঁতি টাতি নি, এটা ওজনের না, এটা ওজনের না, এটা হচ্ছে আপনার ফুসাই, ফুসাই বাচ্চা, এটা খুব ভালো বাচ্চা।
47,000। ওজন আছে কেমন? আচ্ছা আচ্ছা, কত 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 এটা?
এটা 47,000।
আচ্ছা, আর এটা?
এটা তো বলেছি 48,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা কি জন্য নিলেন?
এগুলো মনুষ্য উদ্দেশ্য, করবার উদ্দেশ্য করে নেওয়া।
কোরবানিতে পাইলে বিক্রি করবেন নাকি কোরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ, কিছুদিন পেলে তারপরে বিক্রি করবো। জি অবশ্যই, আমার সেট আছে,
আচ্ছা, তো আপনার ষাঁড় গরুগুলো আসলে পথটা হলো কেমন? এখানে
মোটামুটি ভালোই, যেহেতু সব দিকে এখন বাজার একটু ইয়া, তা সব না, মোটামুটি ভালো হয়েছে আসলে।
হাই আছে? এলাকার থেকে কি ভালো হলো না খারাপ হলো? এলাকার থেকে ভালো হয়েছে।
জি অবশ্যই।
গরু প্রতি কেমন কম পাইছেন?
এই 2-3 হাজার টাকা কম আছে আসলে।
ফখরুল ভাই যে গরুগুলো দিল, ফখরুল ভাইয়ের কাছে কিনে কি মোটামুটি সন্তুষ্ট আছেন?
জি ইনশাল্লাহ আমরা সন্তুষ্ট আছি। জি অবশ্যই
ফখরুল ভাইয়ের কাছে কেনার মতো সিস্টেম তো ভালো লাগে, তাতে করে লোকজন আসলে তো কোনো সমস্যা নেই না?
অবশ্যই অবশ্যই। না, আশা করি কোনো সমস্যা নাই, যেহেতু উনি
অনেকে ভয় পায় যে হাটে গেলে কেমন কি হবে, দূরেতে যাচ্ছে আসছে।
ভয়ের কি আছে, মানুষ মানুষের জন্য। হয়তো উনি একটা খুব অত্যন্ত ভালো মানুষ, এসে মানুষের সাথে না মিশতে আসলে বোঝা যায় না।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু গরু আছে আপনার, দেখি আমরা। এইদিকে একটা দেখতেছি গাভী ভাইজান, এই গাভীটা কত টাকায় দিলেন?
জি, আপনার 65,000।
65,000 টাকা দিচ্ছেন। এটা এটা দাঁত কয়খান?
জি, দুই দাঁত।
দুই দাঁত। এটা তো মনে হয় কি পোষায় গরু না?
এ পুষাই লাইনে যাবে, ওজন মিলিয়ে বিক্রি করলেও এখন তাদের লাভ হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা?
এটা কিনেছি হচ্ছে আপনার 58,500 টাকা বিক্রি করেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এটা কেমন কেমন কি দাঁত আছে? দাঁত কয়খান?
এটা দাঁত আপনার ঝেড়ে গেছে, কিন্তু ওজন আছে আপনার অনেক। এতে আপনার 2 মণ প্লাস ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তারপরে এদিকে
এইটা হচ্ছে আপনার এই ফ্রিজিয়ান, সে ভালো মানেরটা এটা বিক্রি করেছি ভাইজানকে কাছে আপনার 66,500 টাকা বিক্রি করেছি।
ফ্রিজিয়ান, এটা? আচ্ছা আচ্ছা
এ এক সময় 75 বিক্রি করেছি, কিন্তু বর্তমানে একটু দাম কম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক সময় 75 বিক্রি করেছি, সামনে আরো দাম কম হবে।
আরো তো দাম কমবে বর্ষাকালে, আষাঢ় মাসে আরো দাম কমে যাবে।
জি,
এটা কত বিক্রি করলেন?
এ একটা বিক্রি করেছি হচ্ছে আপনার জায়গায় 74,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয়খান?
এটা দাঁত 4টে,
আচ্ছা, এটা তো মনে হয় মোটা বানাতে হবে না?
মোটা বানাবে কিংবা এই মুহূর্তে বিক্রি করলে কষার কাছে তাও লাভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে আপনার এই সেই চালনা বাজুয়ার গরু, এটা বুঝছেন?
হুম, তা এত মোটা কেন?
এটা হচ্ছে, এটা মোটা হয়ে গেছে, তরমুজের ঘাস টাস খাইছে, এর একটু আলাদা স্পেশাল যত্ন করেছে তারা, এই জন্য মোটা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এরা বিক্রি করেছে আপনার জায়গায় 54,000 টাকা।
54,000।
জি,
আচ্ছা, গাভী গরু তাহলে কয়টা? 5টা।
5টা।
ভাইজান গাভী গরুগুলো আসলে কি সিদ্ধান্ত নিলেন?
আসলে এগুলো সব কাটাই আইডিয়া করে নেওয়া।
আচ্ছা, কাটাই করবেন।
জি জি কাটাই।
মাংস মোটামুটি কত করে পড়লো?
মাংস মোটামুটি ধরেন 28 করে পড়ছে।
28 করে।
জি জি, গোশ বিক্রি হবে এগুলো।
এগুলো সব গোশ বিক্রি হবে তাই না? তাতে মোটামুটি ফখরুল ভাইয়ের কাছে গরুগুলো নিয়ে খুব সন্তুষ্ট আপনি?
জি অবশ্যই সন্তুষ্ট।
ভাই আপনি কি তো সন্তুষ্ট গরুগুলো বিক্রি করে?
জি জি, ভাইজানকে ব্যবহার আচার ভালো পাইছি, তাতে করে গরু মনে করেন যা দিছি এতে করে তাদের ব্যবহার যা, তাতে 1-2 হাজার কমেও হলেও আমি তাদেরকে গরু দেব।
আচ্ছা আচ্ছা, এরকম একটা নিয়াত না?
জি
আচ্ছা, দোয়া রইল আপনার জন্য আগামীতে যাতে করে আরো এরকম সুন্দর সুন্দর পার্টিরে গরু দেন।
ইনশাআল্লাহ।
জি
তাছাড়া যেহেতু আমার চ্যানেলের মাধ্যমে আপনি বিজ্ঞাপন দিয়ে থাকেন, তো এমন কোনো কাজ করবেন না যাতে করে পার্টি অসন্তুষ্ট হয়।
জি
কারণ আপনি তো জানেন ভাই, আমি এই হাটে যেভাবে ভিডিও তৈরি করে অনেকের ভিডিও করা কিন্তু বাদ দিছি, দিছি না ভাই?
জি জি জি
কারণ আমি যখন চিটারি বাটফারি পেয়ে যাবো আপনার ভিতর, আপনার ভিডিও করা বাদ দেবো।
জি
অতএব হ্যাঁ হ্যাঁ,
না, যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করছে, যথেষ্ট সহযোগিতা করছে আমাদের।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই এরকম এই যে ভাইরা যা বলতেছে, আমি যেন বরাবর আপনার কাছে এরকম পাই।
জি, আলহামদুলিল্লাহ, তা আল্লাহর রহমতে পাবেন।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো এই পর্যন্ত যে পার্টিগুলো আইছে প্রত্যেকেই আপনার প্রশংসা করেছে।
এ পর্যন্ত যে পাল্টি আইছে আল্লাহর রহমতে কোনো বাজে কমেন্টও লেখিনি, তারা বাইরেও বলে, অনেক প্রশংসা কথা বলে, কি বলছি কান্ত?
আলহামদুলিল্লাহ, আগামীতে যেন ভাই এরকমই থাকে।
জি,
দোয়া রইল আপনার জন্য। আপনার নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার এগুলো একটু বলুন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।